স্বাস্থ্যই যেখানে সম্পদ, আর যেখানে বাড়ির বয়স্ক মানুষেরা আমাদের ছায়া, তাদেরকে কোনোভাবেই বিপদে ফেলা যাবে না। আর তার জন্যই আমাদের পাশে রয়েছে রামকৃষ্ণ nursing home, multi speciality hospital and OPD। সব মিলিয়ে তারা কিন্তু আজকে বয়স্ক মানুষের পাশে এসে দাঁড়িয়েছে। রয়েছে সব রকম সমস্যার সমাধান এবং স্বল্প খরচেই। আজ দেখে নেব তাদের কী কী ফেসিলিটিস এখানে পাওয়া যায় এবং কিভাবে চিকিৎসা চলছে, কিভাবে যত্ন নেওয়া হচ্ছে আমাদের পরিবারেরই সদস্যদের। রামকৃষ্ণ নার্সিংহোমে যখন আজ আমরা চলেই এসেছি, আর এখানে যখন এত বড় একটা কর্মকাণ্ড হচ্ছে, তার এই পুরো ঘটনার পিছনে যিনি রয়েছেন তার সম্পর্কে তো জানতেই হবে, এবং তিনি ঠিক কিভাবে পুরো বিষয়টা ম্যানেজ করছেন সেটাও জানবো। পুরো ঘটনাটাই শুনবো আজকে তার কাছে। পেয়ে গেছি আমাদের সঙ্গে ইন্দ্রনাথ বাবুকে। আচ্ছা ইন্দ্রনাথ বাবু, এত বড় একটা ঘটনা, এতগুলো এরকম ক্রিটিক্যাল পেশেন্ট সামলানো খুব ডিফিকাল্ট। এই চিন্তা ভাবনাটা প্রথমে কিভাবে আনলেন এবং কিভাবে প্রসেসটা চলছে?
দেখুন, চিন্তা ভাবনাটা এসছে বেসিক্যালি আমার বাবা মার জন্য। আমরা নিজেরা খুব ফেস করেছিলাম ওনাদের লাস্ট স্টেজে, যখন বয়সের শেষ সময় বাড়িতে আয়ার ভরসায় রাখতে হতো, হসপিটাল ফেরত যখন নিয়ে গিয়ে অনেক সময় রাইলস টিউবে, আমার বাবা প্রায় মারা গেছেন রাইলস টিউবে ঠিকমতো খাওয়ানো হয়নি বলে, বা কখনো আয়া আসছে কখনো আসছে না, এই রকম বিভিন্ন হ্যাজার্ড প্রতিটা বাড়িতেই প্রায় ফেস করতে হয় যাদের বাড়িতে বয়স্ক মা বাবা আছে। আজকালকার দিনে অনেক সময় যে ছেলেপুলেরা বাইরে থাকে, মা বাবা একা আছে, সেক্ষেত্রেও তাদেরকে আয়ার ভরসায় থাকতে হচ্ছে। আমরা এটা প্যালিয়াটিভ আর জেরিয়াট্রিক কেয়ার ইউনিট রামকৃষ্ণতে একটা চালু করেছি, আজ থেকে 5 বছর ধরে এই ইউনিটটা চলছে। এইখানে আমরা মেনলি যেটা বলি, আয়ার ভরসায় বাড়িতে নিজের বাবা মাকে না রেখে আমাদের দায়িত্বে রাখুন। আয়ারকে যে মাসে যে পয়সাটা দেবেন তার থেকে কম খরচে। এখানে কি কি ফেসিলিটি পাচ্ছেন? এখানে বাড়িতে শুধু আয়া রাখতে হচ্ছে, তার খাবার আপনাকে করে দিতে হচ্ছে, তাকে যে লিকুইড খাবার খায় সে হোমোজিন খাচ্ছে রাইলস টিউব দিয়ে, সেগুলো আপনাদের করে দিতে হচ্ছে। এখানে এন্টায়ার জিনিসটা একটা নার্সিং স্টাফেদের দায়িত্বের মধ্যে তাদের তত্ত্বাবধানে পাচ্ছে। 24 ঘন্টা নার্স রয়েছে, ট্রেন্ড নার্স যারা দেখাশোনা করছে সেই পেশেন্টদের, আয়া রয়েছে এবং 24 ঘন্টা আমাদের আরএমও ডাক্তার রয়েছে, তাদের তত্ত্বাবধানে এই পেশেন্টদের রাখা হচ্ছে। এখানে যারা ধরুন নিউরো অপারেশন হয়েছে, ব্রেন স্ট্রোক হয়েছে, বাড়িতে গিয়ে বেড রিডেন অবস্থায় রয়েছে, বা ক্যান্সারের লাস্ট স্টেজ রয়েছে, পেন ম্যানেজমেন্টের একটা ব্যবস্থা রয়েছে। ক্যান্সারের রুগীদের জানেন নিশ্চয়ই এমনি পেন কিলার দেওয়া যায় না, সেক্ষেত্রে অনেক সময় করতে হয় কি আন্ডার সি-আর্ম, যে আমাদের ওটিতে নিয়ে গিয়ে আন্ডার সি-আর্ম ডাক্তাররা যারা পেন ম্যানেজমেন্টের ডাক্তারবাবুরা আছে তারা পেন ম্যানেজমেন্টের কাজ করে, সেক্ষেত্রে তারা পেন রিলিফটা কিছুটা পায়। এছাড়া রিহ্যাবিলিটেশনের ব্যাপার আছে, ফিজিওথেরাপির ব্যাপার রয়েছে, এগুলো সমস্ত কিছু একটা ছাদের মধ্যে সেখানে পেয়ে যাচ্ছেন, যেটা আপনার বাড়িতে আলাদা আলাদা করে লোক রাখতে হতো। সেই জিনিসটা একটা প্যাকেজের মধ্যে মান্থলি আমরা ব্যবস্থা করেছি। একদম মিনিমাম যে প্যাকেজটা 15,000 টাকা, মানে 500 টাকা ডেলি, সেইটা দিয়ে শুরু আমাদের এখানে। এবার বিভিন্ন রকম স্টেজ আছে, যেগুলো এসি রাখে বা কেবিন রাখে, একা রাখে, সেগুলো আলাদা। এবার এর মধ্যে আপনাদের যদি কোনো দেখুন বাড়িতে পেশেন্ট থাকলে আর একটা জিনিস যেটা হয়, পেশেন্ট পরবর্তীকালে আবার ডিটোরিয়েট করতে পারে, সেই মুহূর্তে রাত বিরেতে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, হসপিটালে নিয়ে যাওয়া, এই জায়গাটা আমরা ব্যাকআপটা দিতে পারবো, যেহেতু এটা একটা নার্সিংহোম।
একদম, এটা খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার।
এই নার্সিংহোমে আমাদের আইসিইউ রয়েছে, এইচডিইউ রয়েছে, 24 ঘন্টা ডাক্তার রয়েছে, বিভিন্ন কনসালটেন্ট রয়েছে। আমরা সেই ব্যাকআপটা দিতে পারছি সেই পেশেন্টগুলোকে। ইন কেস অফ এমার্জেন্সি তাকে অক্সিজেন থেকে শুরু করে বলুন বাইপ্যাপ, ভেন্টিলেশন অবধি আপনার সাপোর্ট দিতে পারবো। তারপর মানে সবকিছুই কিন্তু বাড়ির লোককে জানিয়ে, কোনো হিডেন কস্ট এখানে নেই যে তার বাড়ির লোক জানলো না, আমরা আইসিইউতে ঢুকিয়ে দিলাম, বিল করে দিলাম, এরকম কোনো ব্যাপার নেই। তাদের জানিয়ে নেবো এবং তারা যদি মনে করে না আমরা এখানে রাখবো না, পরবর্তীকালে কোনো কর্পোরেট জায়গায়, বেটার জায়গায় নিয়ে যাব, তাদের ক্ষেত্রে তারা নিয়ে যেতেই পারে, কিন্তু এমার্জেন্সি পিরিয়ডটা তাকে সাপোর্ট দিয়ে তার লাইফ সেভিং এর ব্যবস্থাটা আমরা করে দিই। এই জিনিসগুলো বিভিন্ন পেশেন্ট বিভিন্ন দূর দূরান্ত থেকে এসে রয়েছে, শুধু যে কলকাতা বা আমাদের নার্সিংহোমের সারাউন্ডিং থেকে এখানে পেশেন্ট নেই, অনেকেই রয়েছে যারা অনেক দূরে থাকে। আমাদের ইভেন গত 2-3 দিন আগে একজন ভর্তি হয়েছেন যারা গৌহাটিতে থাকতেন, ওনার মা থাকেন এখানে গড়িয়াতে থাকতেন, ওখানে একটা হসপিটালে ভর্তি ছিলেন, সেখান থেকে ডিসচার্জ করে উনি এখানে রেখে গেছেন। তার ছেলে থাকে গৌহাটি, মেয়ে থাকে শিলংয়ে, নিশ্চিন্তভাবে এখানে আছে, ভিডিও কলে কথা বলে মায়ের সাথে, কোনো চিন্তা নেই, আমাদের কাছে রেখে নিশ্চিন্ত আছে। আমাদের রামকৃষ্ণ নার্সিংহোমের মেন মোটো হলো যে আমরা বলি আমরা মধ্যবিত্তদের স্বাস্থ্য বন্ধু। এটা শুধুমাত্র মধ্যবিত্তদের জন্যই নার্সিংহোম, কোনো চাকন চিকন নেই বলে এই নয় যে আমাদের পরিষেবা বা যে ট্রিটমেন্টের কোনো রকম খামতি আমরা করি না। খরচ কম হতে পারে, কিন্তু চিকিৎসায় কোনো আপোষ করি না। আমাদের এখানে একদম জেনারেল বেডের খরচায় আইসিইউতে পেশেন্ট ভর্তি করি।
আচ্ছা, একটা জিনিস খুব চিন্তা থাকে যে কোনো মানুষের, যে ভর্তি যখন আপনার আন্ডারে একবার চলে এলো তখন তো সমস্যার সমাধান হয়ে গেল, কিন্তু ধরুন কোনো সময় মিডনাইটে প্রবলেম হতে পারে বা কোনো পেশেন্টের হয়তো ইমিডিয়েটলি কিছু প্রয়োজন, তখন আপনার কাছে পৌঁছানোর জন্য কোনো ব্যবস্থা আপনারা রেখেছেন?
হুম। একদম একদম, আমাদের অ্যাম্বুলেন্সের ব্যবস্থা আছে এবং আমাদের এই ব্যবস্থাটাও আছে হোম সার্ভিস।
আচ্ছা
যদি মনে করুন কেউ অনেকে থাকে যে আমরা বাড়ি ছেড়ে বাবা মাকে বাড়িতে ছেড়ে রাখবো, তাদেরকে আমরা বাড়িতেই সমস্ত কিছু ব্যবস্থা করবো, সেই সার্ভিসটাও আমরা দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা
বাড়িতে আমাদের টাইম টু টাইম ডাক্তার যাবে, আমাদের এখান থেকে নার্স যাবে, আমাদের ওয়ার্ড বয় যাবে, তার ক্যাথিটার চেঞ্জ করে দেওয়া, রাইলস টিউব চেঞ্জ করে দেওয়া, ট্রেন্ড আয়া যাবে, সব কিছুই আমরা ব্যবস্থা করে দিতে পারবো তার বাড়িতে,
আচ্ছা, সেটা কি all over Kolkata?
All over Kolkata।
আচ্ছা, আর অ্যাম্বুলেন্সের সিস্টেমও আপনাদের রয়েছে?
অ্যাম্বুলেন্সের সিস্টেমও অল ওভার কলকাতা কেন, কলকাতার বাইরে থেকেও আমরা নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, তাহলে একটা যে আরেকটা বিষয় খুব ইম্পর্টেন্ট, যে আপনার হাত থেকে হয়তো বেরিয়ে গেল, সুস্থ হয়ে গেল, কিন্তু তারপরের আফটার কেয়ার যেটা থাকছে সেটা কি আপনাদের তরফ থেকে কোনো ফোন করে জিজ্ঞাসা করা বা খোঁজ খবর রাখা, এই জিনিসগুলোও থাকছে?
একদম একদম নিশ্চয়ই থাকে। আমরা যে পেশেন্ট সুস্থ হয়ে যায় তার কেয়ার করার জন্য তাকে রেগুলার বেসিসে আমরা ফোন করি এবং আমাদের এখান থেকে যে লোক গিয়ে তাকে ড্রেসিং করে দেওয়া, তার রাইলস টিউব দেখা বা তার ক্যাথেটার চেঞ্জ করে দেওয়া, সেক্ষেত্রেও আমরা করে থাকি। একদম।
আপনার সাথে যোগাযোগের ঠিকানা এবং ফোন নাম্বারটা যদি আমাদের দর্শকদের একটু বলে দেন।
আমার ফোনের হেল্পলাইন নাম্বার হলো 7059702169। এটা 24 ঘন্টা খোলা থাকে। এছাড়া আমাদের ঠিকানাটা হলো নারকেলডাঙ্গা মেন রোড 132 নম্বর, বিসি রায় শিশু হসপিটালের ঠিক পাশে, রামকৃষ্ণ নার্সিংহোম।
অসংখ্য ধন্যবাদ। এরকম একটা সার্ভিস এত মানে সহজলভ্য মানুষের কাছে, যেটা আজকের দিনে খুব প্রয়োজন, সেটা আপনি সকলের সামনে তুলে ধরেছেন।
এই প্যালিয়েটিভ কেয়ার ব্যাপারটা খুবই মানুষের এক মধ্যে অনেকের কাছে হয়তো জানা নেই।
এবং
মানে জীবনের শেষ পর্যায়ে যে কেয়ারটা দরকার সেটাকেই প্যালিয়েটিভ কেয়ার বলে। মানে এখন তো ঘরে ঘরে ক্যান্সারের পেশেন্ট, ক্যান্সারের যে শেষ স্টেজে গিয়ে যে যন্ত্রণা ভোগ করতে হয় সেটা অনেক সময় বাড়ির লোকরা দেখতে পারে না, বা সেই যন্ত্রণাটা তাকে উপশম দেওয়ার মতো তাদের অভিজ্ঞতাও নেই, সহ্যও করতে পারে না। সেই প্যালিয়েটিভ কেয়ার শুধু ক্যান্সার কেন, নিউরো পেশেন্ট যাদের ব্রেন টিউমার অপারেশন হয়েছে, বেড রিটেন, প্যারালাইসিস পেশেন্ট, সবার ক্ষেত্রে প্যালিয়েটিভ কেয়ারটা এখনকার দিনে এইভাবেই করা হওয়া উচিত। প্রত্যেক হসপিটালেই এরকম সিস্টেম থাকা উচিত। কোনো কোনো বড় জায়গায় প্যালিয়েটিভ কেয়ারে রাখতে গেলে তারা আমাদের মতো মধ্যবিত্তরা পারবে না। এই প্যাকেজে আমি বিশ্বাস করি, কেন এটাই বাস্তব, কোনো আয়াও আজকালকার দিনে 24 ঘন্টার জন্য পাওয়া যাবে না।
ঠিক ঠিক।
অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দর একটা পরিবেশ আমাদের দর্শকদের জন্য এবং পেশেন্টদের জন্য তুলে ধরার জন্য।
ধন্যবাদ।
কতদিন ধরে আছেন এখানে?
আমি এখানে প্রায় 30 দিন।
বাহ! কোনো অসুবিধা হচ্ছে? কেমন লাগছে এখানে?
না, ভালো লাগছে। ভালো লাগা মানে একা পড়ে যাই, জনসাধারণ থাকলে খোলামেলা কথা বলা যায়, এই যা।
আর ওরা সঙ্গ দিচ্ছে তো?
হ্যাঁ, সঙ্গ দিচ্ছে ওরা, খুব বাচ্চা বাচ্চা মেয়ে আর সঙ্গ।
আর আর খাবার দাবার?
খাবার দাবার ভালোই দিচ্ছে, রোজ মাছ, মাঝে মুরগির মাংস, তরকারি, ডাল এসব দিচ্ছে, খুব ভালোই লাগে।
Thank you.
আমি আবার চেয়ে নিই ঝোল।
তা শুধু আমার একার উপরে নয়, এখানে আরও টিম অফ ডাক্তার আছেন, হ্যাঁ, বিভিন্ন স্পেসিফিকেশনের মধ্যে আছেন তারা, তারা হচ্ছে সার্ভিস দিচ্ছেন। মানে এটা হচ্ছে গ্রুপ ওয়ার্ক। হুম, বলুন।
আর কেমন লাগছে এখানে, এখানের পরিবেশ? এবং সব থেকে বড় জিনিস এক বড় সমস্যা হচ্ছে যে আফটার কেয়ার পেশেন্টসদের আপনারা রাখছেন এখানে, সেই জায়গায় আপনারা কিভাবে তাদেরকে ডিল করছেন?
রাইট। না, এখানে হচ্ছে জেরিয়াট্রিক একটা ইউনিট আছে, যেখানে হচ্ছে যারা হচ্ছে বাড়িতে ওই তার পুরো সার্ভিস দিতে পারছে না, মানে যেহেতু হচ্ছে এখন তো ম্যান পাওয়ার বাড়িতে অনেক কমে গেছে, সবাই নিউক্লিয়ার ফ্যামিলি হয়ে গেছে।
হুম, হুম, ঠিক, ঠিক।
তো সেখানে এখানে এই যে রামকৃষ্ণ নার্সিং হোম, এরা হচ্ছে একটা জেরিয়াট্রিক ইউনিট করে, যেখানে খুবই অল্প পয়সায় তাদের হচ্ছে মান্থলি সার্ভিসটা দেওয়া হয়, এবং সব দিক দিয়ে, সমস্ত এক্সপেক্টেড দিক দিয়ে, হ্যাঁ, টোটাল কেয়ারটাই এখান থেকে প্রোভাইড করা হয়।
হুম। সেখানে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন আপনাদের হতে হয়, সেগুলো কিভাবে ম্যানেজ করছেন?
সমস্যা তো থাকবেই, কাজ করলে সমস্যা হবে। সমস্যাটা মেটাতে হলে আমাদেরকে বসতে হবে। আমাদের কোনো কোনো হয়তো যে জিনিসটা হয়তো আমার সেগমেন্টের মধ্যে নেই, আরেকটা সেগমেন্ট, তাদের সঙ্গে আলোচনা করতে হবে। একটা গ্রুপ ওয়ার্ক, আমি তো প্রথমেই বললাম একটা টিম ওয়ার্ক।
হুম।
হ্যাঁ,
কেমন পরিবেশ এখানে?
দেখুন, এখানে আমি কাজ করছি বহুদিনই, পরিবেশ নো ডাউট ভালো। চেষ্টা করি যত মধ্যবিত্তদের যতটা হচ্ছে সম্ভব যতটাই করা যায়, মানে একটা নার্সিংহোম চলতে যেটুকু লাগে সেটুকু অনেক সময় প্রোভাইড হয় না, অনেক সময় সেই ডেফিসিয়েন্সি থেকেই যায়। তবুও বলবো যে কাজের মধ্যে আনন্দ আছে, কাজটা ভালোই লাগে।
অনেক রকম সিরিয়াস পেশেন্ট এখানে, যেটা ডিল করা অনেক সময় খুব ডিফিকাল্ট হয়। আর আপনি তাদের খাওয়া পড়ার দায়িত্বে রয়েছেন। খাওয়াটা খুব এসেনশিয়াল এই পেশেন্টসদের জন্য। কিভাবে ম্যানেজ করছেন?
দেখুন, বিভিন্ন রকম ক্রিটিক্যাল কন্ডিশন অনুযায়ী বিভিন্ন রকম পেশেন্ট তো সমস্ত হসপিটালেই থাকে। হোয়ারঅ্যাজ এখানে আইসিইউ সেট আপও অনেক বেটার। তো পেশেন্ট কন্ডিশন অনুযায়ী আমরা পেশেন্টদের ডায়েট দিয়ে থাকি। তো এখানে রাইলস টিউব পেশেন্টও রয়েছে, তাদের ডক্টর অ্যাডভাইস অনুযায়ী যেরকম ফিড চায়, মোটামুটি 100 ml 2 আওয়ারলিও ফিড আমরা দিয়ে থাকি। প্লাস সিকেডি পেশেন্ট যারা ভর্তি হয়, তাদের কন্ডিশনস অনুযায়ী যেরকম ডায়েটের মডিফিকেশন সেগুলো আমরা দিয়ে থাকি। মেইনলি এখানে যেটা মোস্ট ইম্পর্টেন্টলি এটা ফোকাসিং ফ্যাক্টর যে এখানে মান্থলি বেসিস অনেক পেশেন্ট ভর্তি হয়, তো তাদের ক্ষেত্রে নিউট্রিশনাল নিডসটা মিট আপ করাটা is very crucial, যেন কি এক মাস বা বিভিন্ন সময় ধরে এখানে রয়েছে। তো তাদের যেগুলো ডায়েটে অ্যাডভাইস হয় ডক্টররা যেরকম বলেন, প্লাস যারা কোমরবিড সিচুয়েশনসে রয়েছে সেই রিগার্ডিং আমরা ডায়েটটা সাপ্লাই করি। এবং বেসিক্যালি প্রচণ্ড পরিমাণে হাইজিন মেনটেন করে এবং যেন পুষ্টিগত মান সেটা সঠিকভাবে বজায় থাকে সেগুলো মাথায় রেখেই রান্না বা খাওয়াটা প্রিপেয়ার করা হয়।
কখনো এরকম হয়েছে, যেহেতু আপনি ডায়েটের পার্টটা দেখছেন সেই জন্য একটু প্রশ্নটা করছি, কারণ দর্শকদের মনে হতে পারে যে যারা মান্থলি থাকছেন তাদের কখনো মনে হতেই পারে যে এটা আমার চাই, কিন্তু হয়তো তার জন্য সেটা হেলদি নয়, সেই সময় কি করে ম্যানেজ করছেন?
অ্যাকচুয়ালি দেখুন, patient needs is a crucial thing. আমি যখন বেডে থাকবো তখন আমি পেশেন্ট, কিন্তু তার দিক থেকে তার প্রয়োজনীয়তা থাকতেই পারে কি যে আজকে আমি একটু বিরিয়ানি খাবো কি ফ্রাইড রাইস খাবো।
এক্স্যাক্টলি।
তো বেসিক্যালি আমরা পেশেন্টকে কাউন্সিল করা হচ্ছে আমার জায়গার পার্ট। তো পেশেন্টকে বুঝতে হবে যে কিরকম কিভাবে রয়েছে, তাকে বোঝানোর চেষ্টা করতে হবে। যদি দেখি যে তাকে দেওয়ার মতো পরিস্থিতিতে রয়েছে তাহলে আমরা হসপিটালে হাইজিন মেনটেন করে প্রপারলি প্রিপেয়ার করে দেওয়ার চেষ্টাটা করি। Patient satisfaction is the most crucial thing.
মন কিন্তু অনেক সময় শরীর সুস্থ করে তোলে।
অবশ্যই মনের গুরুত্ব তো রাখতেই হবে, তবে তো শরীর সুস্থ থাকবে।
সবাই যে শুধু থাকতেই আসছে তা কিন্তু নয়, সুস্থ হয়ে বাড়িও ফিরছেন। আজ সেই গল্পই শুনবো। ওনার কি হয়েছিল?
ওনার হয়েছিল বেসিক্যালি অ্যাসাইটিক ফ্লুইড জমে গেছিলো পেটের মধ্যে, একটা লিভার অ্যাবসেস থেকে অ্যাসাইটিক ফ্লুইড জমে গেছিলো। উনি ডাক্তার ওয়েন্দিলা সাহা সার্জারির আন্ডারে ভর্তি ছিলেন। এখান থেকে ওনার পেটটা প্রায় ফুলে এতটা মতো হয়ে গেছিলো, যেটা রেগুলার বেসিসে ফ্লুইড বের করা, এই যে ফুল ট্যাপিং করে করে বের করে তার সাথে সাথে রক্ত দিয়ে উনি এখন মোটামুটি সুস্থ হয়ে গেছেন। উনি কালকে ডিসচার্জ আছেন, এখন নিজের হাতেই খাচ্ছেন, সব কিছুই করছেন। খুবই অসুস্থ অবস্থায় এসেছিলেন, আজকে উনি একদমই সুস্থ, কালকে ওনার ছুটি আছে।
কেমন লাগলো এখানে এতদিন যে রইলেন?
খুব ভালো ট্রিটমেন্ট আছে এখানে, খুব ভালো ফিল করছি আর কি।
কিছুদিন আগে পার্লার থেকে পড়ে গিয়ে আহত হয়েছিল।
আমরা যেখানে প্রথমে নিয়ে যাই, সেইখানে ভালোভাবে ট্রিটমেন্ট করিয়ে পাইনি বলে এখানে নিয়ে আসি এবং এখানে খুব ভালো ট্রিটমেন্ট পেয়েছে এবং এখনও রয়েছে সেখানে। সে যে এখানে যেটা হয়েছিল সেটা হচ্ছে এখানে যে বলটা তাকে বলের চিপ হয়েছিল, এখনও রয়েছে এবং এখন হাঁটাচলা করছে। এখানে এনে আমি দেখেছি 15 ডেজের মধ্যে এখানে হাঁটিয়েছে।
ঘুরে দেখলাম nursing home, Ramakrishna nursing home multi speciality and OPD. Biswa Bangla সংবাদের পর্দায় দেখে নিলেন আপনারা ঠিক কিভাবে আপনার আমার বাড়ির লোকের যত্ন নেওয়া হচ্ছে। তাই মধ্যবিত্তের নাগালের মধ্যেই ঘরোয়া যত্ন পেতে আর দেরি করবেন না।